বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল আজকে রান্নাবান্নার তোড়জোড় লেগে গেছে। তো এখানে ভেন্ডি, আলু, পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে। তো আজকে দুপুরে মেনু কী কী হবে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ইলিশ মাছ ভাপা হবে, যেটা একদমই মেখে নিয়ে সুন্দরভাবে এখন এটাকে আমি ঢাকা দিয়ে বসিয়ে দেবো গ্যাসে। তো এদিকে তো আমার ভাজা হয়ে গেছে, ভাজাটা নামিয়ে এটা বসাবো। গ্যাস যেরকম আস্তে আছে সেরকমই আস্তে থাকবে, এটাকে শুধু ঢাকা দিয়ে দেবো। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা মতো, সাড়ে এগারোটা বাজে না, কটা বাজে গো? তো চলো আরও কী কী রান্নাবান্না হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবস্থা খুবই খারাপ, সকাল থেকে মানে গল্প চলছে, আর মাসির সাথে আমরা সবাই চা টিফিন খেয়ে গল্প করতে করতে আমাদের কাজকর্ম হচ্ছে। তো চলো আজকে দেখতে থাকো ব্লগটা। অনেক আরও আসবে, এখন দেখা যাক। আরও একটা মাসি আসবে, বোন আসবে। তো এদিকে আমি ভাজাটা একটা কিছুর মধ্যে ঢেলে নেবো, নিয়ে আর এটাকে চাপা দেবো। তো চলো পরে আবার আসছি। তো চলো এটা এখন এই ঢাকা দিয়ে দিলাম, এটা এখন আস্তে আস্তে হতে থাকুক এরকমভাবেই। চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এখানে একদম। এই যে এখানে ভাত, আর এই যে দেখালাম তোমাদেরকে ভেন্ডি ভাজা, ডাল হয়েছে, আর এই যে চিংড়ি মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এই হচ্ছে ইলিশ মাছ। তো ওদিকে আছে চিকেন। তো এখন দেবো হচ্ছে মাকে আর বুড়িদিকে খেতে। তো চলো আগে মা আর বুড়িদির খেতেটা দিই। আর এই হয়েছে চিকেন। তো এখন এবারে মাকে খেতে, মা আর বুড়িদিকে দিয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, এখন দেরি আছে। আর এই আর একজন, হ্যাঁ চিংড়ির ঝোল, এই চিংড়ি মাংসের ঝোল ভালো হয়েছে? চলো মাংসের ঝোল একদম ভালো হয়েছে, রিভিউ পেয়ে গেছি। এখন যারা খাবেন তারা এখন দেখি কি বলে। ভাতটা দিয়ে দিই। খুব বেশি কিছু রান্না হয়নি, অল্প অল্প করেই সব করেছি। কে গো? হ্যাঁ তাই তো দেখছি, টুং টুং করে উঠছে। আমি কে এত দেরি হচ্ছে উঠতে, কি ব্যাপার?
রাস্তা ভালো না, ভালো না।
আগে আর রাস্তা ভালো কেন? তুমি অটো করে এসছো না হেঁটে?
না না, ওটা বলে এটা আছে।
হ্যাঁ, তুই কেমন আছিস বল?
কি এনেছে? আপেল? তুমি না দেখে কি করে বললে আপেল?
না না, পেয়ারা আছে, পেয়ারা আছে, আর জিলাপি, পেয়ারা জিলাপি এনেছে।
বাবা।
জিলাপি খেতে ভালোবাসিস তো?
তো এখানে একটু গল্প হচ্ছে। আর এখন আমার মাসি জিলেপি নিয়ে এসেছিলো, জিলেপিটা খুবই ভালো খেতে জানো তো। তো এবারে একটু মানে ঠান্ডা হয়ে গেছে, আর এখন আমার মাসি বলেছে মানে মাইক্রোওভেনে দিলে বেশ ভালো গরম হয়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে। তো সেটাই আমার মেয়ে গেছে, লাস্টে নরম হয়ে গেছে, তারপরে ঠান্ডা হতে তারপরে আবার মানে কড়কড়ে হয়েছিল।
না, দেখ এদের মাঝে কি করে কাউ তো কন্ট্রোল করে।
তো চলো এখানে সবাই চলে এসেছে, আর এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসছি। হয়ে গেছে দেখানো, হয়ে গেছে দেখানো।
কোনায়
তো চলো সবাই মিলে খেতে বসেছি।
মাসি দেখে দেখ না।
হ্যাঁ, শুধু দৌড়াবো,
দিয়ে হজম হবে, দিয়ে হজম করবে। হ্যাঁ, না রুটিতে ভর্তি করবি আর তো ভাঙ আর মোর তো অন্য ঘর না, মারবেলে ঘর। এই তোর মেয়েকে ভেঙে
দেখা যাচ্ছে না। বউ খুঁজে দিও তো আমার ভাইয়ের জন্য।
পেছন দেখছে তো, সামনে দেখছে না তো।
হ্যাঁ, দেখা যায়।
আমার ভাইয়ের জন্য একটু তোমরা বউ দেখে দিও তো, মেয়ে দেখে দিও, বউ না। আমার বউ বললে তোমার বউ বিয়ালে বউ মেয়ে খুঁজে দেবে।
হ্যাঁ, সেটাই নেই।
সাহেবের বিয়েতে আমি আর চুড়িদার ঘাগরা পরবো। এই তোর বউকে নিয়ে আসবো।
আমিও পরবো, ও বাবা, এই
লেহেঙ্গা পরবো। এই বরযাত্রী যাবো।
ল্যাংড়া পরে ল্যাংড়া ল্যাংড়া যাবে।
না, বরযাত্রী যাবো তো সাহেবের বউ আনতে।
তোর ব্যাগে খুলে দেওয়া গেছে।
সাহেবের বউ আনতে না যাবো ছুটে।
কত দিয়েছে।
আজকের ব্লগটা না জানো তো এত ভালো আমার লেগেছে, জানি না তোমাদের কেমন লাগছে। তো আজকে আমার ব্লগটা একদমই অন্যরকম, এত আনন্দ, এত কথা বলা, এত কিছু। হ্যাঁ, এখানে আরও কিছু কিছু মানুষকে আমি মিস করেছি, যেটা হচ্ছে আমাদের মধ্যে তারা থাকলে আরও বেশি তোমাদের সঙ্গে মানে মজায় ব্লগটা আমি শেয়ার করতে পারতাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমার মাসিরা, আমার বোন, আমার এই যে ভাইটা তোমরা দেখছো, এই ভাইটা আমাদের বাড়িতে প্রথম এসেছে, যেটা হচ্ছে আমার ছোটো মাসির ছেলে। তো ও কোনোদিনই আসেনি আমার বাড়িতে, আর এই ফার্স্ট টাইম ও আমার বাড়িতে এসেছে আর কি। তো আগে মানে ও তখন অনেকই ছোট, ও যখন বাস মানে কি বলবো, যখন ও কলকাতায় এসেছিলো তখন অনেক ছোট ছিল, এখন এত বড় হয়ে গেছে তোমাদের ওর মানে ক্যামেরার সামনে আসতেও এখন লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আর আমাদের এই যে পুচকেটা, তোমরা তো সবাই চেনো ওকে।
তো যাই হোক, আজকে সবাই খুব খুব মজা করে এখানে খাওয়া দাওয়া করছি। তো মাসিকে আগে খেতে দিয়ে দিয়েছি, মাসি নিচে বসতে পারবে না সেই কারণে, তো মাসি ওপরে বসে বসে খাচ্ছে। আর এখানে মাসি অনেক মজার মজার কথা বলছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার মতন না, যেটা হচ্ছে মানে যেটা হয় আর কি। আমার মাসিরা সত্যি কথা বলতে সবাই একদমই অন্যরকম, আমরা সবাই মানে খুব খুব আনন্দ করি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে, আর এই দেখো আমার মাসির কাণ্ড দেখেছো, চোখে না দেখতে পেলে যা হয়। ঠাকুরের প্রসাদটা ছিল, এবারে ওখান থেকে নিয়ে এসছে পিঁমড়ে ভর্তি, ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, এখন বিকেলবেলা এত গল্প করেছি খাওয়া দাওয়ার পরে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন একটু মাজা দিয়ে দেবো বাচ্চাদেরকে, সবাইকেই দেবো। তো আমি আর আমার বোন দুজনা খাবো না, মাসিও খাবে না, মাসিরা চা খাবে, মাসি চা খাবে বলছে, ছোটো মাসি তো চলেই গেছে। আর এই যে পুচকে এতক্ষণ লাফান ঝাপান করে এখন বসেছে চুপচাপ, ওর দিদিভাইয়ের ল্যাপটপটায় কার্টুন দেখছে। তো এবারে সবাই চলে যাবে, মন খারাপের পালা। তো যাই হোক, এখন একটু মাসিকে নিয়ে একটু গড়িয়াহাটে যাব, মাসি একটু কিছু কেনাকাটা আছে, তো চলো পরে। বাড়ি চলে এসেছি, এসে আর বসিয়েছি একটু ভাত। তো আজকে আর রুটি করিনি, কেননা এই সবে এলাম। তো আমরা সবাই মিলে বেরিয়ে এই যে জল ফুটছে, ভাত চাল দেবো এবারে। তো সবাই মিলে গেছিলাম হচ্ছে গড়িয়াহাটে, কেননা মাসি কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনলো, কিনে তারপরে মাসি চলে গেল। তারপরে আমি আমরা এলাম আর কি, আমি আর বোন গেছিলাম। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি গো, এত বৃষ্টি হচ্ছিল তো সেই কারণে। আমি জানি না রিমোট কোথায়। আবার গোপুর খাবার, দুধ সকালে মেয়ে স্কুলে যাবে, ওই জন্য একেবারে একটু দুধ টুধ আনিয়ে নিলাম, ম্যাগি, দুটো ব্রেড, আর এটা হচ্ছে আমার গোপুর খাবার। তো চলো এখন মেয়ে মাসিকে এবার একটু ফোন করব কত দূর গেল, কেননা জানি না কত দূর গেছে, আর অনেকটা দূর যাবে না, মানে ট্রেন পেয়ে গেছে অবশ্য, একটা ট্রেন মানে শিয়ালদা থেকে ট্রেনটা ধরেছে। তো দেখা যাক এখন কত দূর আছে, ফোন করব। দিয়ে দিয়েছি চাল ধুয়ে, এখন ওটাতেই বাকি। অনেকটা রাত হয়ে গেছে না, এটাই একটা সমস্যা জানো তো। যাই হোক চলো এখন একটু মাসিকে ফোন করি, আমার ফোনটা কোথায়? চলো, এখনও পৌঁছায়নি মনে হচ্ছে, গাড়িতে আছে হয়তো।
তো চলে যাবে দুবাইতে, তো সেই কারণে মাসি আজকে দেখা করে গেল। এর আগের দিন, এর আগের বারে যখন এসেছিলো দেখলে তোমরা কি হুটোপাটিতে এসেছে, আবার চলে গেছে। তো সেই জন্য বলেছিল একটা দিন থাকবো আমি এসে। তো যাই হোক, আবার চলে যাবে, আবার দু বছর পর আসবে। এখন এগারোটা বেজে, মানে এগারোটা দশ। ও মানে কোন ট্রেনে আছো? আমি তো বোনকে তাই বললাম যে মাসি সাড়ে এগারোটার কমে বাড়ি পৌঁছাতে পারবে না। তাহলে ভাবো, সত্যি আজকে মাসি এখান থেকে বেরিয়েছে প্রচুর দেরি, এখন টাইম দেখো তো প্রচুর দেরি হয়ে গেছে। যেহেতু আমরা গড়িয়াহাটে একটুখানি মাসি কেনাকাটা করেছে, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর যদি একটুও ভালো লেগে থাকে আমাদের এই সুন্দর একটা আজকের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই একসাথে খাওয়া দাওয়া বলো, একটা আনন্দ বলো, সব কিছু না একটা অন্যরকম হয় জানো তো। তো আজকে সত্যি খুব মজা হয়েছে। তার মধ্যে মেয়ের কোনো ক্লাস ছিল না, শুধু পড়া ছিল। পড়াটাও মা মেয়ে সন্ধ্যেবেলা আমাদের সাথে একেবারে বেরিয়েই গেছে আর কি। তো সেই জন্য আজকে অত তাড়াহুড়োটাও ছিল না, আর সবাই মিলে খুব আনন্দ করে করতে পেরেছি। আর মানে দেখলেই তো চারটের সময় খেয়ে দিয়ে উঠলাম, তারপরেই আবার গল্প গল্প গল্প। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব ভালো কাটলো। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর কালকের নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও, পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা। তো কালকে আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।